নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টে আজকে আবার রামধাক্কা খেলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যে বিষয়ে রামধাক্কা খেয়েছে আজকে, সেটা আপনাদের সবার জন্য দরকার। বিশেষ করে ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ এই তিনটি রাজ্য থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের তো খুব ভালো করে সবটা ভিডিও মন দিয়ে শুনতেই হবে, দেখতেই হবে। তার কারণ হলো আগামী দিনে তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য রাজ্য থেকেও, ভারতের বাইরে থেকে যারা দেখেন তাদের কথা বলবো না, কিন্তু ভারতের ভেতরে বিভিন্ন রাজ্য থেকে যারা নিয়মিতভাবে আমার দর্শকরা রয়েছেন তাদেরকে বলবো যে এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। কারণ SIR ইস্যুতে সুপ্রিম কোর্ট আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আদেশগুলো জারি করেছে। নির্বাচন কমিশনকে কি বলেছে জানেন? আজকে সুপ্রিম কোর্ট বলেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শত্রুতার সম্পর্ক না, বন্ধুত্ব তৈরি করতে হবে। অর্থাৎ সাম্প্রতিককালে নির্বাচন কমিশন কোনো একটি রাজনৈতিক দলকে খুশি করতে গিয়ে অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গে এমন এমন আচরণ করতে শুরু করেছিল যে অনেক ক্ষেত্রে মনে হয়েছে যে এটা একটা শত্রুতামূলক সম্পর্ক চলে যাচ্ছে। নির্বাচন কমিশনকে আর নির্বাচন কমিশন নিরপেক্ষ সংস্থা বলে মনে হচ্ছিল না, মনে হচ্ছিল সে নিজেও একটা পলিটিক্যাল পার্টিতে পরিণত হয়ে যাচ্ছে। মনে হচ্ছিল সেও বোধহয় কেন্দ্রের শাসক এনডিএ জোটের অন্যতম শরিক দল। সাধারণ মানুষের মধ্যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে ব্যাপকভাবে আলোচনা হচ্ছিল এবং মানুষ এগুলোকে পছন্দ করছিল না। বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে প্রমাণ সহকারে বারবার অভিযোগ তুলে ধরা হচ্ছিল আজকে। এবং নির্বাচন কমিশনকে দেখা গেছিল যে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে তাদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করতে, তাদেরকে নানান রকমভাবে এক ধরনের হেনস্থা করতে। ভারতের সুপ্রিম কোর্ট, আমি তো বলেছি বিভিন্ন সময়ে, যখন যখনই দেশের ওপরে সংকট এসেছে তখন তখনই দেশটাকে বাঁচানোর জন্য, দেশের গণতন্ত্রকে বাঁচানোর জন্য, সংবিধানের মর্যাদা রক্ষা করার জন্য দেশের সুপ্রিম কোর্ট এগিয়ে এসেছে। এবারেও SIR ইস্যুতে দেশের নির্বাচন কমিশন যে ধরনের লজ্জাজনক আচার আচরণ করেছে, তখনও যখন সাধারণ মানুষের মধ্যে মনে হচ্ছিল গণতান্ত্রিক ব্যবস্থাকে বোধহয় একেবারে ধূলিসাৎ করে দিয়ে দেশের মধ্যে পার্মানেন্টলি একনায়কতন্ত্র স্থাপন করা হবে এবং মানুষের যে কথা বলার অধিকার, মানুষের যে ভোট দেওয়ার অধিকার, সেগুলোকে বোধহয় ধীরে ধীরে কেড়ে নেওয়া হবে, অর্থাৎ মানুষকে এক ধরনের গোলাম বানিয়ে দেওয়া হবে, তখন দেখুন আপনারা সুপ্রিম কোর্ট কিভাবে দৃঢ়তার সঙ্গে আপনার একের পর এক আদেশ দিচ্ছে। এর আগের আদেশগুলো সম্বন্ধে আমরা আলোচনা করেছি, কিন্তু আজকের আদেশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আদেশগুলোর মধ্যে একটা আদেশ আগের আপনার আদেশের সঙ্গে রিলেটেড, সেটা হলো আধার কার্ড নিয়ে। আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্টের আগের আদেশের পরেও একটা কনফিউশন ক্রিয়েট করা হয়েছিল, অনেকে এরকমভাবে প্রচার করেছিল, বিশেষ করে একটি রাজনৈতিক দলের তরফ থেকে, যে আধার তো শুধুমাত্র বিহারের জন্য হবে বা শুধুমাত্র ওই 65 লক্ষের ব্যাপারে হবে। এখন কথা হলো, আজকে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে যে 65 লক্ষ যাদের নাম বাদ গেছে তাদের মধ্যে যারা মারা গেছে তাদের কথা তো আর এখানে আসছে না, অথবা যারা পার্মানেন্টলি অন্য কোনো রাজ্যে শিফট করে গেছে তাদের বিষয় আসছে না, কিন্তু যাদের নাম ঠিক মানে অন্যায়ভাবে বাতিল করা হয়েছিল তাদের ক্ষেত্রে আধার এই 11টার বাইরে 12 নম্বর ডকুমেন্ট হিসাবে, অর্থাৎ কারোর কাছে যদি 11টা ডকুমেন্টের কোনোটাও যদি না থাকে এবং তার কাছে শুধুমাত্র আধার কার্ড থাকে, তাহলে সেই আধার কার্ড দিয়ে সে অ্যাপ্লাই করতে পারবে। শুধু তা না, আজকে বলে দিয়েছে অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এতদিন তো শুধু বিএলওর মাধ্যমে বিএলওর কাছে গিয়ে করতে হতো, এবার অনলাইনেও করতে পারবে, এটা বাধ্যতামূলক করে দিয়েছে। এই ক্ষেত্রেও নির্বাচন কমিশন কোনো ধরনের চালাকি করতে পারবে না। ফলে বিএলওরা যে বিভিন্ন জনের নাম চালাকি করে করে বাদ দিয়ে দিয়েছে, বিশেষ কারোর অদৃশ্য শক্তির আপনার নির্দেশে বা সহযোগিতায়, এইগুলো আর করতে পারবে না। এখন যে কোনো মানুষ যাদের নাম বাদ গেছে তারা যে কোনো জায়গা থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, এটা হলো একটা। আর যাদের নাম ইনক্লুড করা হয়েছিল 7 কোটি 24 লক্ষের মতন, তাদের মধ্যেও কারোর কারোর নাম ডকুমেন্টের বিভিন্ন ইয়ে দিয়ে আপনার যুক্তি দিয়ে বাদ দেওয়ার মতন একটা পরিকল্পনা ছিল। আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে সেই 7 কোটি 24 লক্ষের নাম তো তালিকাতে থাকবেই, অর্থাৎ এই নামের তালিকা এখানে তাদেরকে বাদ দেওয়া যাবে না। আর তাদের মধ্যে 11টা ডকুমেন্টের পরে 12 নম্বর ডকুমেন্ট হিসেবে আপনার আধার কার্ডকে মান্যতা দিতে হবে। অর্থাৎ এদের মধ্যে অনেকেই আছে যাদের ফর্ম ফিল আপ করেছে কিন্তু তারা কোনো ডকুমেন্ট জমা দেয়নি, পরবর্তী সময় ডকুমেন্ট দিতে হবে এই কথা বলে দিয়েছিল। এবার তারা ডকুমেন্ট দিতে গিয়ে তাদের কাছে যদি নির্বাচন কমিশনের আপনার সার্কুলার অনুযায়ী যে 11টা ডকুমেন্টের কথা বলেছিল সেগুলোর মধ্যে যদি কোনোটা না থাকে, তাহলে আগের হিসাবে তো আধার কার্ড নেওয়ার কথা না, এবার কিন্তু আধার কার্ডকে মান্যতা দিতে হবে। আজকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে নির্বাচন কমিশনকে যে আপনারা সেই ডকুমেন্টগুলো তদন্ত করে নিন, ইনক্লুডিং আধার কার্ড, কিন্তু কারোর নাম বাদ দেওয়া যাবে না। অর্থাৎ এখানে আর চালাকি করে বিশেষ কোনো রাজনৈতিক দলের বিশেষ কোনো জাতিগোষ্ঠীর মানুষের নাম বাদ দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কোনো ধরনের সমাজের মধ্যে ঘৃণার পরিবেশ যাতে না হয়। যেমন একটা আপনার অভিযোগ বারবার উঠে আসছিল যে বিশেষ বিশেষ কমিউনিটি এবং বিশেষ বিশেষ ধর্মের লোকদেরকে বাছাই করে করে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে। বিশেষ কারণ বিহারে যেমন আপনারা জানেন যে যাদব সম্প্রদায় সাধারণত মানুষ জানে যে তারা লালু প্রসাদ যাদবের অনুগামী, তাদের মধ্যে একটা বিরাট অংশ, বা তারা আরজেডিকে ভোট দেয়। এই কারণে অনেক ক্ষেত্রে অভিযোগ এসেছে যে যাদব সম্প্রদায়ের ভোটারদেরকে নাকি বাছাই করা হয়েছে। অনেক ক্ষেত্রে অভিযোগ এসেছে মুসলিমদেরকে বাছাই করে করে তাদেরকে নামের ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। আজকে বলে দিয়েছে এইরকমভাবে জাতিগত কোনো ব্যাপার ট্যাপার নিয়ে কোনো ঘৃণার পরিবেশ তৈরি করা যাবে না, রাজনৈতিক দলগুলোকে শত্রু ভাবা যাবে না। শুধু তা না, বলে দিয়েছে যে যদি এই যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে, তাদের মধ্যে যদি দেখা যায় যে ব্যাপক সংখ্যক মানুষ আপনার নাম তোলানোর জন্য আপনার চেষ্টা করছেন, তাহলে নির্বাচন কমিশন প্রয়োজনে আপনার 1 সেপ্টেম্বরের পরেও ডেট, তারিখ, সময়সীমা এক্সটেন্ড করতে পারে। কপিল সিব্বাল অনুরোধ করেছিলেন সময়টা 1 সেপ্টেম্বরের পরিবর্তে এটাকে বাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু বিচারপতিরা আজকে বলেছেন যে আমরা দেখব কীরকম রেসপন্স আসে তাদের তরফ থেকে। যদি দেখি রেসপন্সটা উৎসাহব্যঞ্জক, ব্যাপক, তাহলে আমরা প্রয়োজনে সময়সীমা বাড়ানোর ব্যাপারে চিন্তা ভাবনা করব। এইরকমভাবে সুপ্রিম কোর্ট আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সব মন্তব্য করেছে এবং আদেশ দিয়েছে। কথাগুলো খেয়াল রাখতে হবে, আদেশ দিয়েছে। এবং রাজনৈতিক দলগুলোকেও আজকে সুপ্রিম কোর্ট যথেষ্ট বড় দায়িত্ব দিয়েছে, সেটা মাথায় রাখতে হবে। কারণ এই যে রাজ্যগুলো, এরপরে বিহারের পরে যে সমস্ত রাজ্যে হবে, বিহারে হবে, আসামে হবে, ত্রিপুরায় হবে, যেহেতু এই তিনটে রাজ্য থেকে ব্যাপক সংখ্যক মানুষ আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি যে আজকে রাজনৈতিক দলগুলোকে বলেছে যে আপনাদের যে বিএলএরা আছে, মানে বুথ লেভেল এজেন্ট, বিএলওকে সাহায্য করার জন্য, তারাও যাতে মানুষের বাড়ি বাড়ি যায়, তারাও যাতে খোঁজ খবর নেয় এবং যাদের নাম বাদ গেছে তাদের নাম অন্তর্ভুক্ত করার ব্যাপারে তারা যাতে নিজেরা উদ্যোগী হয়, ঘরে যাতে বসে না থাকে, তারা যাতে তাদের দায়িত্বে অবহেলা না করে। তাদের বড় বড় নেতারা শুধু প্রেস কনফারেন্স করবে আর অভিযোগ লাগাবে, আর তাদের গ্রাউন্ড লেভেলে, গ্রাস রুটে কোনো কাজকর্ম হবে না, তাদের বিএলএরা কাজ করবে না, তাদের মানুষের সঙ্গে যোগাযোগ থাকবে না, শুধু ওপরে ওপরে মিডিয়ার সামনে বসে বসে অভিযোগই করে যাবে। এই রকমটা যাতে না হয়, তাদের বিএলএরাও যাতে মানুষের সঙ্গে যোগাযোগ রাখে। এই কথাটা শুধুমাত্র SIR এর জন্য না, কিন্তু সুপ্রিম কোর্টের এই আদেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক দলগুলোর সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ একরকম কমে গেছিল, একরকম বন্ধ হয়ে গেছিল। গ্রাসরুট লেভেলে সংগঠন যে কত গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো সেটা ভুলে গেছিল। তাদের তরফ থেকে মনে হয়েছিল যে বড় বড় নেতারা বড় বড় কথা বলে বড় বড় ন্যারেটিভ সেট করলে পরে, মিডিয়াকে কাজে লাগিয়ে শুধু প্রচার করলে পরে মানুষ ভোট দিয়ে দেবে। মানুষের সঙ্গে যোগাযোগের ব্যাপারটা সংগঠনটাকে বিস্তার করার ব্যাপারটা অত বেশি গুরুত্বপূর্ণ না। আজকে তাদের জন্য চোখ খুলে দেওয়ার মতন আদেশ দেশের সুপ্রিম কোর্ট দিয়েছে। তার মানে বোঝা যায় দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠানে বসেও দেশের সুপ্রিম কোর্টের বিচারপতিরা একেবারে রুট লেভেলের খবরটা পর্যন্ত তারা রাখেন। তার কারণে বিএলএদেরকে আজকে তারা বলেছেন যে আপনারা মানুষের কাছে যান এবং ভোটারদেরকে সাহায্য করুন, কারণ তাদেরকে সাহায্য করার জন্যই তো বিএলও এবং বিএলএ উভয়ের দায়িত্ব। তো বিএলওরা যে তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেনি সেটা অনেকগুলো প্রমাণ আপনার মানুষের সামনে চলে এসেছে। এবার বিএলএরাও যদি তাদের দায়িত্ব পালন না করে তাহলে কি হবে? তাহলে ক্ষতিগ্রস্ত হবে সাধারণ ভোটাররা। তো সাধারণ ভোটারদের নাম যাতে বাদ না যায় সেটা নিশ্চিত করার জন্য সুপ্রিম কোর্ট দারুণ সব রায় দিয়ে আসছেন। এবং আজকে দেখা গেছে যে নির্বাচন কমিশনের গলা অনেক নরম হয়ে গেছে। নির্বাচন কমিশন আজকে সুপ্রিম কোর্টে যেরকমভাবে মন্তব্য করেছে, যেরকমভাবে আপনার কথা বলেছে, তাতে মনে হয়েছে যে নির্বাচন কমিশন এবার বোঝানোর চেষ্টা করছে যে সে কোনো অপকর্মে যুক্ত না, সে কারচুপিতে যুক্ত না, সে পক্ষপাতিত্ব করছে না, সে কোনো ধরনের কোনোভাবে কোনো অপকর্ম কুকর্ম করছে না। সেও চায় যে ভোটারদের নাম যাতে থাকে, ভোটার লিস্ট যাতে পবিত্রভাবে তৈরি হয়, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা যাতে ঠিকঠাকভাবে চলে, সেও চায় এরকমভাবে। অর্থাৎ এখন সে বুঝতে পারছে যে এভাবে আর চলবে না ভাই, আমাদের দেশের গণতন্ত্রকে নিয়ে ছিনিমিনি খেলার অধিকার এই দেশের সংবিধান কাউকে যে দেয়নি, না দেশের প্রধানমন্ত্রীকে দিয়েছে, না দেশের রাষ্ট্রপতিকে দিয়েছে, না দেশের বিরোধী দলনেতাকে দিয়েছে, না বিজেপিকে দিয়েছে, না কংগ্রেসকে দিয়েছে, না বাম দলগুলোকে দিয়েছে, না কোনো দল, না এনডিএকে দিয়েছে, না ইন্ডিয়া জোটকে দিয়েছে, এমনকি আমাদের দেশের নির্বাচন কমিশনকে পর্যন্ত দেয়নি। গণতান্ত্রিক ব্যবস্থাকে নিয়ে ছিনিমিনি খেলার, ছেলে খেলা করার অধিকার আমাদের দেশের সংবিধান আমাদের দেশের কোনো প্রতিষ্ঠানকে দেয়নি, কোনো ব্যক্তিকে দেয়নি, কোনো পদকে দেয়নি। এটা দেশের নাগরিকদের বেশি বেশি করে মনে রাখতে হবে, কারণ নাগরিকরা যত বেশি করে গণতান্ত্রিক ব্যবস্থা সম্বন্ধে সচেতন হবেন, মজবুত হবেন, দৃঢ়চেতা হবেন, তত বেশি মজবুত হবে আমাদের দেশের গণতন্ত্র, তত বেশি করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎটা সুরক্ষিত হবে। তার কারণেই এই কথাগুলো এত দৃঢ়তার সঙ্গে আমার বলা। এগুলো না কোনো রাজনৈতিক দলের পক্ষে, না কোনো রাজনৈতিক দলের বিপক্ষে, এগুলো দেশের গণতন্ত্রের পক্ষে। এই কারণে যারা এই ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক, ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে লাইক করার দরকার নাই, কিন্তু শেয়ার অবশ্যই করবেন, যাতে আরও বেশি বেশি করে মানুষ অন্য কোনো চ্যানেলে যে আলোচনাটা হয়নি, পৃথিবীর কোনো চ্যানেলে এরকম দৃঢ়তার সঙ্গে এরকম সঠিক এবং সত্য কথাগুলো আলোচনা হয় না, তার কারণে এই আলোচনাগুলো যাতে শুনতে পারে, যাতে তাদের গণতান্ত্রিক চেতনা আর বিকাশ ঘটে, তার জন্য ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর অন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে কী লাভ হবে আপনার? সুতরাং তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।
ভালো লাগবে, এরকমভাবে আরও অনেক কথা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।